ঈদ স্পেশাল দই তৈরির রেসিপি। দই তৈরির সব সমস্যার সমাধান পাবেন এই রেসিপিতে। যদি আপনারা এই রেসিপিটি ফলো করে দই তৈরি করেন তাহলে আর দই তৈরিতে কোনোদিন ভুল হবে না। আপনারা দই তৈরিতে যেসব ভুল করছেন আর যেসব সমস্যার কারণে দই জমছে না তাদের জন্য রয়েছে অসংখ্য টিপস। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা দই তৈরি করেন তাহলে এরকম পারফেক্টভাবে দই তৈরি করতে পারবেন। দই তৈরি করতে গিয়ে আর কখনোই দুধ আর চিনি নষ্ট হবে না। বাড়ির সবাইকে চমকে দিন এভাবে দই তৈরি করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবচেয়ে সহজ ও পারফেক্ট মিষ্টি দই তৈরির জন্য প্রথমে আমি দেড় লিটার লিকুইড গরুর দুধটা নিয়েছি। অবশ্যই একদম খাঁটি গরুর দুধটাই নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব। কিছুক্ষণ পরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে নেড়ে দেবো, এতে করে দুধটা কিন্তু তলানিতে লেগেও যাবে না। আর দুধটা যদি তলানিতে লেগে যায় তাহলে কিন্তু দই থেকে একটা পুরা গন্ধ আসতে পারে। অপেক্ষা করব দুধটাতে একটা বলক চলে আসা পর্যন্ত। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে, তার মানে দুধটা খুবই ভালো আছে। এরপর এই দেড় লিটার দুধটাকে আমরা ঘন করে এক লিটার করে নেব। দই তৈরি করার সময় অবশ্যই মাথায় রাখবেন দুধটাকে কিন্তু একদম ঘন করে জাল করে নিতে হবে, এতে করে দইটা কিন্তু খুবই পারফেক্ট হবে। দইটা জমার মূল কারণই হচ্ছে দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেওয়া, এতে করে দইটা কিন্তু খুব ভালোভাবে বসে যাবে। দই তৈরি করার সময় যতটা দুধ নেবেন জাল করে তার অর্ধেক করে নেবেন, এতে করে দইটা খুব তাড়াতাড়ি বসে যাবে আর দইটাও খেতে খুবই ভালো লাগবে। দেড় লিটার দুধটাকে জাল করে এক লিটার করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটাকে কিন্তু আমি অনেকটা পরিমাণে ঘন করে জাল করে নিয়েছি। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি পরিমাণটা কমিয়ে নিতে পারবেন অথবা বাড়িয়ে নিতে পারবেন, তবে দইয়ে কিন্তু একটু মিষ্টি কমই ভালো। দইয়ে যেহেতু আমি ক্যারামেল দিব এর কারণে আমি চিনিটা একটু পরিমাণে কমই দিয়েছি। ক্যারামেল দেওয়ার কারণে কিন্তু দইটা আরও বেশি মিষ্টি হয়ে যাবে। চিনি দিয়ে দেওয়ার পর এরপর আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতো দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। প্যানের কর্নারে আপনারা যে দেখতে পাচ্ছেন সরগুলো জমা হয়েছে, এই সরগুলো কিন্তু একদমই ফেলে দেবেন না। এই সরগুলোর কারণে কিন্তু দইটা খেতে অনেক মজা লাগবে। এরপর দইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য আমরা ক্যারামেল তৈরি করে নেব। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারবেন। ক্যারামেল তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনিগুলো জাল করে নেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিগুলো কিন্তু অনেকটা পরিমাণে গলতে শুরু করেছে। এরপর একটি খুন্তির সাহায্যে চিনিগুলোকে এভাবে করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু চিনিগুলো একদমই পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর ঘন করে জাল করে রাখা দুধটাকে এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো। এরপর খুন্তির সাহায্যে এভাবে করে দুধ আর ক্যারামেলটাকে নেড়ে চেড়ে দেবো। এতে করে দেখতে পারবেন যে দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর ক্যারামেলটাও কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এরপর এই প্যান থেকে দুধটাকে চেঞ্জ করে নিয়ে আমি অন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা করার কারণ হচ্ছে এতে করে কিন্তু দুধটা প্যান থেকে একদমই পড়ে যাবে না আর জাল করে নিতে খুবই সহজ হবে।
এরপর দুধটাকে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। এতে করে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশে যাবে আর দুধের মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। চার থেকে পাঁচ মিনিটের মতো দুধটাকে খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। ক্যারামেলটাও কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নেব। এরপর দই তৈরি করার মূল উপাদানই হচ্ছে টক দই। টক দই না দিলে কিন্তু একদমই মিষ্টি দই তৈরি করা যাবে না। আমি এইখানে এক কাপ টক দই নিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ টক দই নিতে পারবেন, তবে মিষ্টি দই দিয়েও কিন্তু এই মিষ্টি দইটা তৈরি করা যাবে। এখন এই টক দইটাকে হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে দইয়ের মধ্যে কোনো রকম দানাদার বা গোটা জাতীয় না থাকে, একদম যেন স্মুথ হয়ে যায়। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমরা দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা কিছুটা পরিমাণে এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে কিন্তু মেশানো খুবই সহজ হবে। একেবারে কিন্তু এই টক দইটা দুধের মধ্যে দিলে খুব ভালোভাবে মিশতে চাইবে না, তাই এই টক দইয়ের মধ্যে দুধটা দিয়ে এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু খুব সহজেইভাবে মেশানো যাবে আর এতে করে কিন্তু দইটা দেখতেও খুব সুন্দর লাগবে। টক দই ও দুধটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এই মিশ্রণটাকে আমি দুধের মধ্যে এভাবে করে ঢেলে দেব। টক দইয়ের মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যাতে করে কুসুম গরম থাকে, না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর হুইস্কের সাহায্যে টক দইয়ের মিশ্রণটাকে দুধের মধ্যে এভাবে করে মিশিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই খুবই মনোযোগ দিয়ে করার চেষ্টা করবেন যাতে করে খুব ভালোভাবে মেশানো যায়। টক দইয়ের মিশ্রণটা দুধের মধ্যে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে এরকম একটি মাটির পাত্র নিয়েছি দই তৈরি করার জন্য। আপনারা চাইলে কাচের বাটি অথবা স্টিলের বাটিতেও কিন্তু এই দইটা তৈরি করতে পারবেন, তবে মাটির পাত্রতেই কিন্তু দইটা বেশি ভালো হয়। এরপর এই দইয়ের মিশ্রণটা এইভাবে করে মাটির পাত্রের মধ্যে দিয়ে দেব। দইয়ের মিশ্রণটা মাটির পাত্রের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর একটি এরকম মাটির ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এরকমভাবে ঢেকে রেখে দেব। এরপর এরকম একটি কম্বল এইভাবে করে উপর দিয়ে ঢেকে রেখে দেবো। এখন এই দইটাকে কিন্তু আমরা গরম একটি জায়গায় রেখে দেবো। এতে করে কিন্তু দইটা খুব ভালোভাবে জমে যাবে। এভাবে করে সাত থেকে আট ঘন্টার মতো দইটাকে রেখে দেবো। এতে করে কিন্তু দইটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। সাত থেকে আট ঘন্টা পর আমি এভাবে করে কম্বলটাকে সরিয়ে নিচ্ছি। এরপর ঢাকনাটা খুলে দেখাচ্ছি দইটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন দইটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দইটা একটু কেটে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন দইটা ঠিক কতটা পারফেক্টভাবে জমা হয়েছে। দইটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। আমার এই রেসিপিতে যদি আপনারা দই তৈরি করেন, আর দই তৈরিতে কিন্তু কোনো দিন ভুল হবে না, নো ফেইল একটা রেসিপি। আর হ্যাঁ, যদি আমার এই দই তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।